নমস্কার বন্ধুরা, Swapna Ranna With Vlog চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমার রেসিপি হলো সাগুর পোলাও। এক বাটি সাগু নিয়েছি। এখন সাগু আমি দু তিনবার জল দিয়ে ধুয়ে নেব। সাগুগুলো আমি 3-4 বার জল দিয়ে ধুয়ে নিয়েছি। এখন যে বাটি দিয়ে সাগু নিয়েছি এই বাটির 4 ভাগের 1 ভাগ জল দিয়ে ভিজিয়ে রাখছি। জলটা বেশি দেব না, বেশি জল দিলে সাগুগুলো নরম হয়ে যাবে, তাহলে পোলাওটা ভালো হবে না। প্রায় 20 মিনিটের মতো ভিজিয়ে রেখেছিলাম। দেখুন বন্ধুরা, সাগুগুলো ফুলে উঠেছে আর কি সুন্দর জর্জরে হয়েছে। তাহলে এখন চলুন রান্নার কাছে যাওয়া যাক। আমি এই সাগুর পোলাও বানাতে সাদা তেল ব্যবহার করছি। দিয়ে দিচ্ছি সাদা তেল। প্রথমে বাদামগুলো ভেজে নিচ্ছি। বাদামগুলো ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি। কাজু আর কিশমিশ হালকা করে তেলে ভেজে নিচ্ছি। ওই তেলে আলুগুলো ভেজে নিচ্ছি। অল্প লবণ দিয়ে দিচ্ছি। আলুগুলো ভাজা হয়ে গেছে, নামিয়ে নিচ্ছি। আমি এই তেলেই রান্নাটা করব। ফোড়নে দিয়ে দিচ্ছি গোটা গরম মশলা, দিয়ে দিচ্ছি রামাস আর গাজর, দিয়ে দিচ্ছি হলুদ, গোলমরিচের গুঁড়া, দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা।
রামাসগুলো ভাজা হয়ে গেছে, দিয়ে দিচ্ছি ভেজে রাখা আলু। দিয়ে দিচ্ছি ভিজিয়ে রাখা ঝরঝরে সাগু। দিয়ে দিচ্ছি 1 চামচ চিনি। দিয়ে দিচ্ছি আন্দাজ মতো লবণ। দিয়ে দিচ্ছি 1 চামচ সুজি। তে পোলাওটা ঝরঝরে হবে। দিয়ে দিচ্ছি ভেজে রাখা বাদাম। দিয়ে দিচ্ছি কাজু কিশমিশ। দিয়ে দিচ্ছি গরম মশলা। দিয়ে দিচ্ছি 1 চামচ ঘি। সাগুর পোলাওটা হয়ে গেছে। যদি আমার রেসিপিটা ভালো লাগে তাহলে প্লিজ আমার চ্যানেলটাকে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন।